ধাক্কাধাক্কি করেন না প্লিজ, কেউ ধাক্কাধাক্কি করবেন না। আপনাদের কাছে থেকে ট্রিটমেন্ট নিতে পারবেন। কোনো অভিভাবক দয়া করে ভিতরে ঢোকার চেষ্টা করবেন না। লাইন হয়ে যায় সুন্দর হবে। যে সকল পরীক্ষার্থী ভাই মোবাইল নিয়ে আসেন, মোবাইল আমাদের ছাত্র দলের স্টল রয়েছে, সেখানে তোমার পরীক্ষার্থী ব্যতীত কেউ হলের ভিতরে প্রবেশ করবেন না। আপনারা যারা রয়েছেন দুটি লাইন করে সুন্দর করে প্রবেশ করুন। লাইন করুন প্লিজ, সকলে দুটি লাইন করুন প্লিজ, সবাই লাইন করুন। দুই লাইনের মাধ্যমে সবাই ভিতরে প্রবেশ করবেন। পরীক্ষা শুরু হবে সকাল 11টায়, অতএব অনেক সময় রয়েছে। আপনারা তাড়াহুড়ো না করে দুটি লাইনের মাধ্যমে হলের ভিতরে প্রবেশ করবেন। আপনারা সামনের গেটে চলে যান, কলেজের মূল গেটে চলে যাবেন। মেয়ে পরীক্ষার্থী যারা রয়েছেন আপনারা কলেজের যে প্রথম প্রথম গেট রয়েছে এই গেটের সামনে চলে যান। মেয়ে পরীক্ষার্থী যারা রয়েছেন আপনারা কলেজের যে প্রথম গেট রয়েছে প্রথম গেটের সামনে চলে যান। দ্বিতীয় নাম্বার গেট দিয়ে শুধুমাত্র ছেলে শিক্ষার্থীরা পরীক্ষার্থীরা ভিতরে প্রবেশ করবে। অভিভাবক আসছেন, আমাদের ছাত্র দলের পক্ষ থেকে বসার ব্যবস্থা রয়েছে, ছাত্র দলের যে স্টল রয়েছে সেখানে গিয়ে আপনারা বসতে পারবেন।
কলেজের প্রথম গেট দিয়ে ঢুকবে, আর ছেলে শিক্ষার্থী যারা আছে কলেজের দ্বিতীয় গেট দিয়ে ঢুকবে। সাথে মোবাইল মানি ব্যাগ রাখা যাবে না, আপনারা মোবাইল মানি ব্যাগ রেখে যাবে।
ছাত্রদলকে অসংখ্য ধন্যবাদ যে তারা এই গরমের মধ্যে অভিভাবকদের বসার একটা ব্যবস্থা করেছেন, পাশাপাশি পানীয়, স্যালাইন ইত্যাদির ব্যবস্থা করেছেন। এটা ভালো একটা উদ্যোগ। আমি আশা রাখি যে ভবিষ্যতেও তারা এমন এমন দেশের বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখবে এবং দেশের জনগণের পাশে থাকবে, বিপদে আপদে জনগণের পাশে দাঁড়াবে, এটাই আমার প্রত্যাশা।
ছাত্রদলের এই উদ্যোগে আমাদের যারা সাধারণ শিক্ষার্থী আছি বা আমি ব্যক্তিগতভাবে ছাত্রদল করি, আমরা খুব সুষ্ঠুভাবে পরীক্ষার হলে যেতে পারতেছি। হ্যাঁ, রাকিব ভাইকে অনেক ধন্যবাদ। আমাদের কলেজ ছাত্রদলের সম্মানিত সাধারণ সম্পাদক, সদস্য সচিব রাকিব ভাইকে বিনীতভাবে আমাদের ধন্যবাদ জানাচ্ছি রাকিব ভাইয়ের এই কার্যক্রমের জন্য।
আপনারা সবাই অবগত রয়েছেন, সারা বাংলাদেশে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা আজকে অনুষ্ঠিত হবে। এই পরীক্ষা যারা অংশগ্রহণ করবেন, যারা পরীক্ষা দিবেন, যে সকল শিক্ষার্থীবৃন্দ, তাদের সার্বিক সহযোগিতার জন্য আমরা সরকারি আশিক মাহমুদ কলেজ ছাত্রদল তাদের জন্য মোবাইল ফোন রাখার ব্যবস্থার হেল্প ডেস্ক রয়েছে, তাদের অ্যাডমিট কার্ড প্রিন্ট করার ব্যবস্থা রয়েছে, তাদের অভিভাবকদের জন্য বসার স্থান আমরা ব্যবস্থা করেছি। সেই সাথে কোনো পরীক্ষার্থীর জন্য যদি অসুস্থ হয়ে যায়, কোনো অভিভাবক যদি অসুস্থ হয়ে যায়, তাদেরকে প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য আমাদের মেডিকেল ক্যাম্প রয়েছে। এবং আমরা পরীক্ষার্থীদের যে কোনো বিষয়ে তাদের কোনো হেল্প লাগলে আমরা ছাত্রদল দুটো টিম গঠন করেছি। এই টিমে 20 জন সদস্য রয়েছে, তাদেরকে যে কোনো সহযোগিতা করতে ছাত্রদল প্রস্তুত। আমরা ছাত্রদল সকাল থেকে পরীক্ষা শেষ পর্যন্ত এই কার্যক্রম চালিয়ে যাব। আমরা আশা রাখি এই কার্যক্রম থেকে সারা বাংলাদেশের ছাত্র রাজনীতির যে পরিবর্তনের চিন্তা ধারণা, ছাত্র রাজনীতির যে পরিবর্তন গুণগত মান, এটা আমাদের সাধারণ মানুষের কাছে আমরা এই বার্তার মাধ্যমে তাদেরকে পৌঁছে দিতে চাই। আমরা সরকারি আশিক মাহমুদ কলেজ ছাত্রদলের পক্ষ থেকে সকলকে আজকে যারা পরীক্ষাতে অংশগ্রহণ করেছে তাদেরকে আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয় ছাত্রদল জামালপুর জেলা শাখার পক্ষ থেকে, সরকারি আশিক মাহমুদ কলেজ ছাত্রদলের পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন।